মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই কে নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের পছন্দের যে কোনো এজেন্সিকে, হতে পারে টিসিএস, ইনফোসিস, উইপ্রো, এইচসিএল বা কোনো এথিক্যাল হ্যাকার বা কোনো সাইবার এক্সপার্ট, যে যে দেশের মধ্যে বা দেশের বাইরে অবস্থান করে, তাকে অ্যাপয়েন্ট করবে এবং এই যে প্রাথমিক যে ডাটা সেটা উদ্ধার করবে এবং সেই ক্ষেত্রে যে তার যে খরচ, সেই খরচটি বহন করতে হবে West Bengal Board of Primary Education. কার নির্দেশে নষ্ট হয়েছে? এই নষ্ট করার পিছনে, এই যে হার্ড ডিস্কগুলোকে নষ্ট করার পিছনে কার নির্দেশ ছিল? দেখুন, মানিক ভট্টাচার্য তো মানিকই, মানিক এমন এমন রত্ন যে যাকে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি চেয়ারম্যান মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পরিবর্তন হয়েছে, কিন্তু মানিক এমন রত্ন যে বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার পরে আগে জেলায় জেলায় অ্যাপয়েন্টমেন্ট হতো, ডিপিএসসি গুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ করতো, মানিক সেন্ট্রালি তুলে দেবে, মানে যা পয়সা হবে সব সল্টলেকে তুলবে, সব কলকাতায় আসবে, সেন্ট্রালি তুলে দেবে। সেই জন্য কি হয়েছে, দু হাজার ষোলো সালে সে রিক্রুটমেন্ট রুলস এনে একদম সেন্ট্রালি তোলার ব্যবস্থা হয়েছে। বোর্ডের বোর্ডে বোর্ডের বোর্ডকে আরো বেশি শক্তিশালী করে সেন্ট্রালি টাকা তুলবে বলে তারা কি করেছে, বোর্ডের হাতে সমস্ত সিলেকশন প্রসেস, সমস্ত অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা বোর্ড নিজের হাতে নিয়েছে। ওকে চেনে, তাদের ওদের ছাত্রছাত্রীরাই আমাকে বলেছে, অনেকেই বলেছে অভিনয় বেশ ভালো পটু। আপনি যখন ধর্মনিরপেক্ষতার শপথ নিয়েছেন, আপনি সংবিধানের শপথ নিয়ে তো মন্ত্রী হয়েছেন, আপনি ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে আপনি এই ধরনের মন্তব্য করাটা আপনার যে শপথ বাক্য সেটা কিন্তু তার সঙ্গে ন্যায্যতা করা হয় না। রতনে রতন জেনে
ফিরদৌসদা একই সাথে কাউন্সিলর, কামারহাটির কাউন্সিলর, আঠাশ নম্বর ওয়ার্ডের অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য ব্যবসায়ীকে সরাসরি ফোন করে বলছেন আমাকে এই টাকা দিতে হবে, আমি কি আপনার সঙ্গে ইয়ার্কি মারছি নাকি?
দর বেড়ে যাবে, বড় পদ পাবে। তৃণমূল কংগ্রেসে এইসব যারা করতে পারবে বড় পদ পাবে।
তোলা হয়।
দেখুন, তৃণমূল কংগ্রেসে এটা নতুন বিষয় নাকি? আর তৃণমূল কংগ্রেসে স্কোয়ার ফিট মেপে পয়সা নিলে সে এমপি হয়ে যায়, মানে কাউন্সিলর থেকে এমপি হয়ে যায়, প্রমোশন হয়। গ্যারেজ নিলে ফ্ল্যাট উঠছে, গ্যারেজ নিলে সে এমএলএ হয়ে যায়, garage Majumdar M L A, square foot Sen M P হয়েছে। সবাই চেষ্টা করবে, স্কোয়ার ফুট মেপে টাকা নিলে এমপি, গ্যারেজ নিলে এমএলএ, তো সবাই চেষ্টা করছে, ও চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের তোলাবাজি নতুন বিষয় না, এটা ওদের জন্য এটা একেবারে সাধারণ বিষয়।
বিচারপতি রাজাশেখর মান্থা যা নির্দেশ দিলেন, কার্যত দেখা যাচ্ছে ঘুম চলে যাবে যারা নিয়োগ দুর্নীতিতে যুক্ত আছে। ইতিমধ্যেই যা নির্দেশ দিয়েছেন আমরা সবাই জানি, রীতিমতো আবার সেই মাথা খোঁজার দিকে এগোনা হচ্ছে।
মাথা নাকি ধরা পড়েই যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে, ওইভাবে যদি সত্যিকারের যদি খতিয়ে দেখা হয়। সিবিআই কে যা নির্দেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন সরাসরি কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো দাদার সাথে। যা নির্দেশ দিয়েছেন সত্যি মাথা খোঁজার দিকে এগিয়ে যাবেন কি আপনারা, না একই জায়গায় পড়ে থাকবেন?
দেখুন, সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছিল যে প্রাথমিক যে ডাটাটি, অর্থাৎ একটা ওএমআর শিট, সেই ওএমআর শিট সে যখন স্ক্যান করা হয় তার যে স্ক্যান কপি, সেই স্ক্যান কপিটি উদ্ধার করতে। সিবিআই এসএসসির ক্ষেত্রে সমর্থ হয়েছিল, তার যে হার্ড ডিস্ক সেটা নাইসার একজন আধিকারিকের বাড়ি থেকে উদ্ধার করতে পেরেছিল এসএসসির ক্ষেত্রে। কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এই অতি চালাক মানিক ভট্টাচার্য থাকার জন্য কি হয়েছে, প্রাথমিক যে হার্ড ডিস্ক সেটিকে নষ্ট করে দেওয়া হয়েছে। তার ফলে সেই প্রাথমিক ডাটা না থাকার জন্য যে স্ক্যান কপিতে অ্যাকচুয়ালি একজন স্টুডেন্ট সে কতগুলো ওএমআর শিটে কতগুলোতে ওই ফিল আপ করেছে সেটা জানার যে উপায় সেটা নষ্ট করার চেষ্টা হয়েছে। কিন্তু আজকে এই আধুনিকতার যুগে যেখানে একবার যদি ডিজিটাল ফুটপ্রিন্ট তৈরি হয় সেটা কখনোই নষ্ট করা সম্ভব নয়। ফলে তার যে মেটা ডাটা, অর্থাৎ তার যে প্রাথমিক ডাটা, যেটার উপর ভিত্তি করে পরবর্তীতে তারা এডিটেবল কপি তৈরি করেছে, নিশ্চিতভাবেই এই যেহেতু ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থাকে তাহলে সেটা উদ্ধার করা সম্ভব। সিবিআই যেহেতু সম্ভবপর হয়নি সিবিআই এর জন্য, সেই জন্য মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই কে নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের পছন্দের যে কোনো এজেন্সিকে, হতে পারে টিসিএস, ইনফোসিস, উইপ্রো, এইচসিএল বা কোনো এথিক্যাল হ্যাকার বা কোনো সাইবার এক্সপার্ট, যে যে দেশের মধ্যে বা দেশের বাইরে অবস্থান করে, তাকে অ্যাপয়েন্ট করবে এবং এই যে প্রাথমিক যে ডাটা সেটা উদ্ধার করবে এবং সেই ক্ষেত্রে যে তার যে খরচ, সেই খরচটি বহন করতে হবে West Bengal Board of Primary এডুকেশনকে। অর্থাৎ খুব পরিষ্কার, West Bengal Board of Primary Education সে প্রাথমিক ডাটা রাখেনি, তারা নষ্ট করেছে। তাহলে খুব স্বাভাবিকভাবেই তাকে এই জিনিসটা তাকে রক্ষা করা উচিত ছিল, কারণ একটা স্ক্যান কপি রাখতে কতটুকু জায়গা লাগে? এত বড় West Bengal Board of Primary এডুকেশনের অফিস, একটা স্ক্যান কপিও রাখতে পারেননি। ফিজিক্যাল কপি মানলাম ডিস্ট্রয় করে দিয়েছেন, স্ক্যান কপি রাখতে পারেননি। কেন রাখতে পারেননি? শুধু রাখতে পারেননি তাই নয়, সেটাকে নষ্ট করা হয়েছে। কার নির্দেশে নষ্ট হয়েছে? এই নষ্ট করার পিছনে, এই যে হার্ড ডিস্কগুলোকে নষ্ট করার পিছনে কার নির্দেশ ছিল? ওএমআর শিট যে সংস্থা কোনোদিন এই পরীক্ষা কন্ডাক্ট করায়নি, এস বাসুরায়ন কোম্পানি, যাদের এই ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই এস বাসুরায়ন কোম্পানির সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিক যাকে দিয়ে এই ওএমআর শিটের হার্ড ডিস্কগুলোকে নষ্ট করানো হয়েছে, এ যারা যারা করেছে তাদের তো শাস্তি পেতেই হবে। আর মানিক এত বড় মানিক, এত বড় রত্ন যে শুধুমাত্র West Bengal board of primary এডুকেশনের প্রেসিডেন্ট এতদিন রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাই নয়, তাকে এমএলএ হিসেবে তাকে নমিনেশন দিয়েছেন। তিনি এমএলএ নির্বাচিত হওয়ার পরে আবার এসে West Bengal board of primary এডুকেশনের প্রেসিডেন্ট হয়েছেন। অর্থাৎ একজন তৃণমূলের MLA say West Bengal board of primary এডুকেশনের প্রেসিডেন্ট আগে ছিলেন, এমএলএ নির্বাচিত হওয়ার আগে, এমএলএ নির্বাচিত হওয়ার পরে আবার এসে বসেছেন একই পদে। কেন এত পদের প্রতি এত এত লোভ? এবং এই যে ধরুন তাকে সমস্ত কিছুকে সব জায়গায় পদে অন্যজন বসে, কিন্তু এই মানিককে কেন একই পদে বারবার বসানো হয়েছিল? তার কারণ মানিক এটা দারুণ করে করছিল। অন্যান্য সব জায়গায় যদি চুরি হয়ে থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট, এখানে দেখবেন তার থেকেও বেশি চুরি হয়েছে। এখন কবে থেকে জ্যোতিষ প্র্যাকটিস করছে জানি না, তবে লোকটা কিন্তু বেশ ভালো, মানে এইসব ব্যাপারে বেশ অভিনয়ে পটু। ও যে অভিনয়ে পটু এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারোর মনে সন্দেহ নেই। যারা ওর সম্পর্কে একটু আধটু জানে যে অভিনয়ে যে পটু সে নিয়ে কোনো কারোর কোনো সন্দেহ নেই। ওকে চেনে তাদের, ওদের ছাত্রছাত্রীরাই আমাকে বলেছে, অনেকেই বলেছে অভিনয়ে বেশ ভালো পটু।
একই সাথে দেখা যাচ্ছে ফিরদৌসদা, রাজ্য রাজনীতি এই মুহূর্তে ভাইরাল একটা video, audio clipping, video clippings. Firhad Hakim বলছেন একটা ধর্মীয় সভা থেকে, তিনি বলছেন যে যারা নাকি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। আপনি কিভাবে দেখছেন? আপনি তো ইসলাম ধর্মের লম্বি মানুষ, কিভাবে দেখছেন? এই কথা বলা যায়?
দেখুন দেখুন আমি প্রথমেই বলি, ধর্ম একজন মানুষের একেবারে ব্যক্তিগত বিষয়। এখন দুর্ভাগ্য হলো এই রাজ্যের শাসক দল সেই ব্যক্তিগত বিষয়কে একেবারে সামাজিক বিষয়ে রূপান্তর করেছে, এবং শুধু সামাজিক বিষয় বলবো না, সেটা রাজনৈতিক বিষয়ে রূপান্তর করেছে। এবং সেটা যেহেতু এটা রাজনৈতিক বিষয়ে ধর্মকে নিয়ে চলে এসছেন, রাজনৈতিক নেতা মন্ত্রী হওয়া সত্ত্বেও মেয়র অবভিয়াসলি এই যে এই ধরনের কমেন্ট করছেন, এবং দেখেছি আমরা এর আগেও উভয় পক্ষেরই, সে কি কেন্দ্রের শাসক দল কি রাজ্যের শাসক দল, তারা ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করার চেষ্টা করছেন এবং সেই জন্য যেখানে যেমন পারেন সেরকম মন্তব্য করে দিচ্ছেন। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। দেখুন, আপনি যখন ধর্মনিরপেক্ষতার শপথ নিয়েছেন, আপনি সংবিধানের শপথ নিয়ে তো মন্ত্রী হয়েছেন, আপনি ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে আপনি এই ধরনের মন্তব্য করাটা আপনার যে শপথ বাক্য সেটা কিন্তু তার সঙ্গে ন্যায্যতা করা হয় না। দেখুন, আপনি কেউ মনেই করতে পারেন তার ধর্ম সেটা সেরা বা তার ধর্ম তিনি প্র্যাকটিস করবেন শ্রেষ্ঠ ধর্ম, সেটা তার ব্যক্তি বিষয়। কিন্তু আপনি একজন মন্ত্রী ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে এই ধরনের কথা পাবলিক ফোরামে বলছেন, এটা কোনোভাবেই শোভন নয়, অসাংবিধানিক। এভাবে বলাটা একেবারেই অনুচিত। কিন্তু দুর্ভাগ্য হলো কাকে বলছেন এর কথা, তারা তো বিন্দুমাত্র এইসব নিয়ে ভাবিত নয়। তারা চায় যে ধর্ম নিয়ে রাজনীতি করব, ধর্ম নিয়ে রাজনীতি করলে বেশি দিন ক্ষমতায় থাকতে পারব। দেখুন, নির্বাচনের জন্য টাকা চাওয়া তোলাবাজির মধ্যে পার্থক্য আছে। বামেরাও কোটো নাড়িয়ে নির্বাচন করেন বলে আপনারা জানেন, সকলেই বলেন। তারা কারোর কাছ থেকে তোলাবাজি করতে যায় না যে তোমাকে এত টাকা দিতে হবে। যার যা ইচ্ছা হয় দেয়, না ইচ্ছা হলে দেয় না। ভারতবর্ষে খুব স্বাভাবিকভাবে নির্বাচন প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেন তারা জনগণের দেওয়া অর্থের উপর ভিত্তি করে নির্বাচনে অংশগ্রহণ করে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমাকে এত টাকা দিতে হবে, তোলাবাজি আর চাওয়া, অনুদান চাওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি এলাকার কাউন্সিলর, তোমাকে এত টাকা দিতে হবে, এটা হচ্ছে তোলাবাজি, যেটা অপরাধ। আর আমি হাত পেতে একটা কুপন নিয়ে গেলাম যে দাদা আমি রক্তদান শিবির করছি, আমাকে যা পারবেন দিন, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। নির্বাচন চালাতে এক একজন মানুষের কাছে দু লাখ আড়াই লাখ টাকা করে নিচ্ছেন, কি নির্বাচন চালাচ্ছেন? এগুলো সব হিসাবে দেখানো হয় তো, এগুলো সব তোলাবাজির জন্য করা হয়, সকলেই জানেন। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের জন্য, এমএলএ দের জন্য, এমপিদের জন্য এটা কি নতুন বিষয় নাকি? এ পুরাতন বিষয়।